আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ফার্ম থেকে সুদূর পূর্ব বর্ধমান থেকে এসেছেন জনাব জালালউদ্দিন শেখ মহাশয়। তো উনি আমাদের ফার্ম থেকে আজকে 3 পিস karoli কোটার ফিমেল নিলেন। তো উনি অনেক দিন ধরে ছাগল পালন করছেন, 30-35টা ছাগল ওনার ফার্মে আছে। তো এই ছাগলগুলোর ডিটেলস হচ্ছে, এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা একটু সামনে নিয়ে এসো। এটা হচ্ছে আপনার 39 কিলো ওজন এবং এটি হালুয়ান ছাগল বা পাঁঠি ছাগল। প্রথমবার বাচ্চা দিবে। ওলানটা দেখো, দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট আছে, ফার্স্ট টাইম লোডেড। আর এর দাঁত হচ্ছে দেখুন 4 দাঁত, প্রথমবার বাচ্চা দিবে। আর এর গঠনটা শুধু দেখুন কত সুন্দর, গোল গাল। আর এই দুটো ফিমেল হচ্ছে আপনার আদাত, এগুলো ওই অ্যাভারেজ ওয়েট হচ্ছে 25 কিলো, হ্যাঁ 22-23 কিলো 25 কিলোর মধ্যে। তো এই ধরনের ছাগল যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের ফার্মে এসে যোগাযোগ করবেন। দেখুন আদাত, একদম দুধের দাঁতই এখনও ভাঙেনি। এরা দাঁত ভাঙে মোটামুটি 13 থেকে 14 মাস বয়সে, আর প্রথম ব্রিডিং হয় 4 দাঁতে। এদের বাচ্চা দিতে দিতে মোটামুটি 6 দাঁত হয়ে যায়। তারপরে প্রতি 7 মাস অন্তর অন্তর বাচ্চা দেয়। একটি থেকে 3টি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম এরা। এদের পাঁঠা ছাগলগুলো মোটামুটি 120-30 কিলো পর্যন্ত হয়, আর ফিমেলগুলো আপনার 80-90 কিলো পর্যন্ত হয়।
আমার একটা আছে 60 কেজি বাড়ি, 60 কেজি, 60 কেজি।
তো আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে সবথেকে ভালো সুটেবল ছাগল হচ্ছে karoli কোটা, কারণ এরা ফুল ব্ল্যাক কালার হওয়ার জন্য আমাদের এখানে ওয়েদারটা তাড়াতাড়ি সহ্য করতে পারে।
ওরা কম।
এখানের জল, এখানের আবহাওয়া, এখানের খাবার দাবার, যেমন আমাদের এখানে দেখতে পাচ্ছেন পুরোই জঙ্গল এলাকা। তো এই ধরনের এলাকায় যদি কারো থাকে এদের জন্য হচ্ছে বেস্ট, সবথেকে ভালো পরিবেশ হচ্ছে এই ধরনের জঙ্গল, কারণ এদেরকে জঙ্গলের রাজা বলা হয়। প্রচুর সুন্দর এরা গ্রেজিং করতে পারে, এরা গ্রেজিং খুবই ভালোবাসে। তো যার কারণে এই ছাগলগুলো আমাদের পশ্চিমবঙ্গে এখন খুব দ্রুত হারে পালন করা হচ্ছে।
আর অল ওভার ইন্ডিয়াতে আমাদের মোটামুটি ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গল। তো ট্রান্সপোর্টের যদি আপনাদের অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, বিদ্যাসাগর ইউনিভার্সিটি রোড, গ্রামের নাম হচ্ছে বেলুয়া। মেদিনীপুর স্টেশন থেকে মাত্র 6 কিলোমিটার আমাদের ফার্ম। আর যারা কলকাতা বা হাওড়া থেকে আসতে চাইছেন, হাওড়া মেদিনীপুর লোকাল ধরে আমাদের স্টেশনের নাম হচ্ছে মেদিনীপুর জংশন, ওইখানে নেমে যে কোনো অটো বা টোটো ধরে আপনি আসতে পারেন। তো এই ছাগলগুলো এখন লোড হচ্ছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।